বিশ্বের সবচেয়ে বেশি তাপমাত্রা যে স্থানে। গ্লোবাল ওয়ার্মিংয়ের ফলে পৃথিবীর তাপমাত্রা এতটা বৃদ্ধি পাচ্ছে, এমনটাই বলেছেন আবহাওয়াবিদরা। তবে জানেন কি, পৃথিবীর এখন পর্যন্ত নির্ভরযোগ্য যেসব রেকর্ড রাখা হয়েছে সেই অনুযায়ী সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হয়েছে মার্কিন যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়ার ডেথ ভ্যালি নামক ন্যাশনাল পার্কে। ডেথ ভ্যালি ক্যালিফোর্নিয়া এবং নেভাদা সীমান্তে অবস্থিত। বিশ্বের সবচেয়ে তাপমাত্রা বিরাজ করে ডেথ ভ্যালির মরুভূমিতে। এটি বিশ্বের অন্যতম উষ্ণ স্থান হিসাবে পরিচিত। মধ্যপ্রাচ্য এবং আফ্রিকাতে কেবল কয়েকটি মরুভূমি আছে যেখানে গ্রীষ্মে তাপমাত্রার শীর্ষে পৌঁছায়। উনিশশো তেরো সালের হিসাব অনুযায়ী ডেথ ভ্যালি ন্যাশনাল পার্কের তাপমাত্রা ছাপ্পান্ন দশমিক সাত ডিগ্রি সেলসিয়াস বা একশো চল্লিশ ডিগ্রি ফারেনহাইট হয়েছিল। যদিও হাড় কাঁপানো শুষ্ক বাতাস ফার্নেস ক্রিকের বৈশিষ্ট্য, আমেরিকার ন্যাশনাল ওয়েদার সার্ভিসও এই তাপমাত্রার সত্যতা নিশ্চিত করেছে। আমেরিকার পশ্চিম উপকূল জুড়ে তাপপ্রবাহ চলতে থাকায় এই এলাকায় তাপমাত্রা বরাবর বাড়তেই থাকে। ডেথ ভ্যালি ন্যাশনাল পার্কের কর্মকর্তারা বলেন, আপনি যখন বাইরে যাবেন মনে হবে যেন আপনার মুখে অনেকগুলো হেয়ার ড্রায়ারের গরম বাতাস এসে পড়েছে। তাদের মতে এখানে এত গরম যে আপনার গায়ে যে ঘাম হচ্ছে তা আপনি টেরই পাবেন না, কারণ খুব দ্রুত এটি বাষ্প হয়ে উড়ে যাচ্ছে। ঘামে যখন কাপড় ভিজে যায় সেটা টের পাওয়া যায়, কিন্তু গায়ের চামড়ার ঘাম শুকিয়ে যায় খুব দ্রুত। এই বিষয়টিতে অভ্যস্ত হয়ে উঠতে আমাদের সময় লেগেছে। ভ্যালি এক বিস্তীর্ণ মরুভূমি, মাঝে মাঝে বালিয়াড়ি আর গভীর খাদ রয়েছে। পার্শ্ববর্তী রাজ্য নেভাডা পর্যন্ত বিস্তৃত। উষ্ণতম জায়গা হওয়ার পরও এই জায়গাতে থাকে কয়েকশো মানুষ। ডেথ ভ্যালির লোকজনের বাড়িতে এয়ার কন্ডিশনার ব্যবস্থা আছে। এটি তাদের ঘর ঠান্ডা রাখে, কাজেই ঘুমাতে অসুবিধা হয় না। তবে বিদ্যুৎ যদি চলে না যায়, যখন প্রচণ্ড গরম পড়ে তখন সবাই সারাক্ষণ এয়ার কন্ডিশনিং চালিয়ে ঘর ঠান্ডা রাখার চেষ্টা করে, তখন বিদ্যুৎ সরবরাহের সমস্যা তৈরি হয়। বিশ্বের সবচেয়ে বিশ্বের সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হয়েছিল উনিশশো একত্রিশ সালে তিউনিসিয়াতেও। তবে ঔপনিবেশিক সময় আফ্রিকার অন্যান্য এলাকার মতোই এই তথ্যের বিশ্বাসযোগ্যতা নিয়ে প্রশ্ন রয়েছে। এছাড়া বিশ্বের অনেক স্থানে আছে যেখানে তাপমাত্রা পৌঁছে যায় ছাপ্পান্ন ডিগ্রি সেলসিয়াস থেকে একশো উনত্রিশ ডিগ্রি ফারেনহাইট পর্যন্ত।